বন্ধুরা, নতুন বছর কিন্তু দাবি পুরাতন। সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা, পেনশন হোল্ডার সবার দিনের পর দিন ডিএর দাবিতে আন্দোলন চলছে, ধর্ণা চলছে, কিছুতেই কিছু হয়নি। অপরদিকে সর্বোচ্চ আদালতের DA মামলা তারিখ পে তারিখ, নিটফল শূন্য, বারবার হিয়ারিং পিছিয়ে গেছে। সব মিলিয়ে হতাশ বাংলা সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা, পেনশন হোল্ডার সবাই, আপনি আমি সবাই। তার মাঝে DA বৃদ্ধি নিয়ে যে আপডেট উঠে আসছে, 3 বা 4% DA বাড়তে পারে সামনের ফেব্রুয়ারি মাসে। এই নিয়ে নাকি সরকারি ঘোষণাও খুব শীঘ্রই হবে। সমস্ত আপডেট আপনাদের সামনে তুলে ধরব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। অবশ্যই বন্ধুরা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, খবরটাকে শেয়ার করবেন। আজকের যে রিপোর্ট উঠে আসছে বিভিন্ন প্রতিবেদন থেকে, বিভিন্ন সূত্র মারফত, আপনারা জানেন যে আমরা 14% DA পাচ্ছি, তারপরেও কোনো সুখবর মেলেনি। এর আগে DA ঘোষণা করেছিলেন অর্থমন্ত্রী, মাঝে আবার 4 4, সবে মিলিয়ে 14%। এবং DA ইস্যুতে সংগ্রাম করে চলছেন সংগ্রামী যৌথ মঞ্চ। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেছেন যে পশ্চিমবঙ্গের মহার্ঘ ভাতা বঞ্চনা, সেটা সূত্রপাত আজ থেকে হয়নি, স্বাধীনতার পর থেকেই কখনো এই রাজ্যের সরকারি কর্মচারীরা, শিক্ষকরা কোনোদিনই কেন্দ্রীয় হারে DA পাননি। একেবারে বাস্তব কথা। 2019 সাল থেকে বলতে গেলে DA প্রায় শূন্য হয়ে গেছে। 2023 সালে লাগাতার লড়াই আন্দোলন DA নিয়ে করেছে সংগ্রামী যৌথ মঞ্চ এবং তারা 3 কিস্তি DA আদায় করেছে, 14% DA পাচ্ছে। ভাস্করবাবুর কথায় যে এই লড়াইটা যদি আমরা করতে পারি, আমাদের দাবিটা যদি ঠিকমতো পৌঁছাতে পারি, দাবির জন্য যদি সবাই সংঘবদ্ধ হতে পারে, তাহলে DA ঠিকঠাক দেবে সরকার। তো এই DA আদৌ কি বাড়বে?
রাজ্য বাজেটে? এই নিয়ে যে প্রতিবেদন উঠে এসেছে, বাজেটে ডিএর চর্চা সংবাদ মাধ্যমে বলেছে, আমিও একাধিকবার আপনাদেরকে DA নিয়ে প্রতিবেদন করেছি। DA বাড়বে নতুন বছরে, ফেব্রুয়ারি মাসে বা মার্চ মাসে DA বাড়বে। এই নিয়ে যেটা বাজেটে ডিএর চর্চা, স্বরূপ বিশ্বাসের যে প্রতিবেদন, আসন্ন ফেব্রুয়ারির বাজেটে DA বাড়তে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের এবং DA বৃদ্ধির হার 2 থেকে 6 শতাংশের মধ্যে। হারের পরিমাণ এর ওপর রাজ্য সরকারের খরচের দায় কি দাঁড়াবে তারই খুঁটিনাটি হিসেব চলছে এখন নবান্নের অর্থ দপ্তরে। ভালো কথা, কারণ দিয়ে দিতে গেলে তো খরচের হিসেব করতেই হবে। এই ব্যাপারে নিশ্চিত ওয়াকিবহাল মহল কর্মচারীদের DA বাড়ানোর বিষয়ে মনস্থির করে ফেলেছেন মুখ্যমন্ত্রী রাজ্যের। এর থেকে আর সুখবর কি হতে পারে? মনস্থির যখন করে ফেলেছে তখন আমরা পাব। তবে 3 বা 4% এটা দিলে কিন্তু কর্মচারীদের মন ভালো হবে না। মিনিমাম 10% DA দিলে তবুও কিছু একটা সুরাহা হবে, কারণ ফারাকটা বিশাল বিশাল ফারাক, 39% ফারাক। তো যে প্রতিবেদনে বলছেন যে মনস্থির করে ফেলেছেন মুখ্যমন্ত্রী এবং উনার নির্দেশেই অর্থ দপ্তর হিসাব নিকাশের পালা, অর্থ দপ্তরে হিসেব করছে। বৃহস্পতিবার নবান্নে অর্থ দপ্তরের জৈনক শীর্ষ আধিকারিক জানান যে 2 থেকে 4 শতাংশের মধ্যে ঠিক কত শতাংশ DA বাড়ানো হবে সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মুখ্যমন্ত্রী। তার মাথায় রয়েছে সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত মামলার কথা। বারবার শুনানি পিছাচ্ছে, অথচ রায় মিলছে না। এর মধ্যে সামর্থ্য অনুযায়ী সরকারি কর্মীদের অতিরিক্ত মহার্ঘ ভাতা ধাপে ধাপে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং সুপ্রিম কোর্টে এই নিয়ে রায় কি হবে তার জানা নেই। তবে তিনি কর্মচারীদের দাবি মতো একেবারে পুরোটা যে দেওয়া রাজ্য সরকারের পক্ষে সম্ভব না তা ইতিমধ্যে প্রকাশ্যে বলে দিয়েছেন।
একেবারে না দিয়ে পুরোটাই দেন না, সেটা প্রভিডেন্ট ফান্ডে দিয়ে দিয়ে দিলে তো হয়, তাহলে সঙ্গে সঙ্গে লাগছে না। পুরো কেন্দ্রীয় হারের যে DA, বকেয়া DA আছে, সেটা যদি প্রভিডেন্ট ফান্ডে দিয়ে দেওয়া হয়, তাহলে সরকারকে তো বেশ কয়েক বছর সেই টাকা দিতে হবে না, গভর্নমেন্ট ইউটিলাইজ করতে পারবে। কি মনে করেন বন্ধুরা? তো যাই হোক, সরকার যদি DA পুরো বকেয়াটা প্রভিডেন্ট ফান্ডে দিয়ে দেয় তাহলে ভালো, তাহলে টানাটানি পড়বে না। যাই হোক, এই ব্যাপারে আপনাদের মতামত জানাবেন। তবে যেটা খুব ভালো লাগলো প্রতিবেদনটা পড়ে, আপনাদেরও নিশ্চয় ভালো লেগেছে যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি চিন্তাভাবনা করছেন কত খরচ পড়বে এবং রাজ্যে একটা ট্রেন্ড হয়েছে বছরে দুবার DA, কারণ 2024-এ দুবার DA দিয়েছে, এখন প্রতি বছর দুবার অন্তত DA সরকার দেবে, এটা আশা করা যায়। এবং ফেব্রুয়ারির বাজেটে DA ঘোষণা করবে এই আশায় সমস্ত কর্মচারী যে আশা ভরসা আকাঙ্ক্ষা রেখেছে সেটাকে আশা করি হতাশা করবে না। আর হতাশা করলে হতাশ, কিচ্ছু করার নেই আপনার আমার সবার। তবে কর্মচারীকে যত খুশি রাখতে পারবে রাজ্য সরকার, তত রাজ্য সরকারের গুণগান গাইবে। কারণ আমার আপনার সবার পরিবার আছে। দ্রব্যমূল্যের যেভাবে জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, তাতে সরকার যদি DA না দেয় তাহলে কর্মচারীদের হাল খারাপ। তাই সরকারকে এই ব্যাপারটা বোঝা উচিত এবং কম করে 10% DA সরকার ঘোষণা করুক এবং সরকার বুদ্ধিমানের কাজ করবে। সরকারের যে কর্মচারী, শিক্ষক, পেনশন হোল্ডারদেরকে রাজ্য বাজেটে 10% DA ঘোষণা করার জন্য আশা রাখছি। অবশ্যই বন্ধুরা আপনারা মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। নমস্কার।